হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে প্লাস্টারের নিয়ম এবং plaster সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত বর্ণনা করবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা শুরুতেই আমরা যে কাজটা করব plaster করার পূর্বে, এটা যদি আরসিসি সারফেস এবং ইটের সারফেস হয় বা অন্য কোনো সারফেস হয়, সব দিকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। অর্থাৎ যখন গাঁথনি হয় বা আরসিসি কাজগুলো হয়, ঢালাই হয়, তখন কিন্তু এর গায়ে অনেক ময়লা আবর্জনা লেগে থাকে। আবার অনেক সময় এই plaster কিন্তু অনেকদিন পরও করা হয়, অনেক সময় 6 মাস 1 বছর পরও এই প্লাস্টারগুলো করা হয়। এই কারণে আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে সারফেসটা। যদি আরসিসি সারফেস হয় অবশ্যই সেটাকে চিপিং করে নিতে হবে। চিপিং ম্যানুয়ালিও করা যায়, আবার মেশিন দিয়েও করা যায়। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেভাবে এই চিপিংগুলো করতে হবে। আর চিপিংগুলো করার সময় একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যেন গ্যাপগুলো একটু দীর্ঘ না হয়, অর্থাৎ লম্বা করে না হয়, কাছাকাছি অর্থাৎ 1 ইঞ্চি বা 1 ইঞ্চিরও কম জায়গায় যেন আপনাদের হাতুড়ির যে দাগটা পড়ে, এতে করে আপনাদের সারফেসটা ভালো হবে। এবং যখন আপনারা সিলিং plaster করবেন এই plaster থেকে কখনো আপনাদের মশলা নিচে পড়বে না, অনেকদিন টেকসই হবে। এরপরে যে কাজটা করবেন, আপনাদের সারফেস যখন পরিষ্কার হয়ে যাবে, চিপিং হয়ে যাবে, তখন আপনারা এই সারফেসটাকে পানি দিবেন, অর্থাৎ পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। কেননা এই যখন আপনারা এই পানিটা দিবেন না, তখনই কিন্তু আপনাদের ছাদটা plaster থেকে পানি চুষে নেবেন। এর কারণে আপনাদের যে মশলাগুলো আপনারা মিলাবেন বা পাট্টা দিয়ে ঠিক করবেন সেটা কিন্তু সম্ভব হবে না। এর কারণেই উঁচু নিচু দেখা যাবে, প্লাস্টারের লেভেলটা ঠিক থাকবে না। অবশ্যই এই কাজটা আপনাকে করতেই হবে। তো এরপরে পরবর্তী যে অংশটা, এই অংশ হচ্ছে যে সিমেন্ট এবং পানির সংমিশ্রণে আপনারা গ্রাউট তৈরি করবেন। এই গ্রাউটটা তৈরি করার পরে সেই গ্রাউট আপনারা কর্নির সাহায্যে বা অন্য কোনো যে কোনো পদ্ধতির সাহায্যে আপনারা এই সিলিংয়ে অথবা আপনাদের এই পুরাতন সারফেসে দিতে হবে। এরপরে আপনারা যখন সব দিকে কিন্তু দিতে হবে, কোনো জায়গায় গ্যাপ রাখা যাবে না। গ্যাপ থাকলে সেই মশলা এবং যে সারফেস, সেই সারফেসের সাথে মিল হবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে যখন আপনারা এই plaster করবেন তখন ওয়ালের জন্য অর্থাৎ ইটের গাঁথনির জন্য 1 ইঞ্চি এবং আপনাদের যে আরসিসি সেটা column হোক ceiling হোক, সেখানে কিন্তু 0.75 ইঞ্চি আপনাকে প্লাস্টারের থিকনেস ধরে দিতে হবে চতুর্দিকে। এরপরেও যদি আপনারা সুতা টেনে লেভেলটা চেক করে নেবেন, কেননা ছাদ অনেক সময় কয়েক মিলি আপডাউন হতে পারে। তো আপনাদের এই প্লাস্টারের সময় কিন্তু সব জায়গায় মিলাতে হবে। এই plaster আপনারা যখন এই ফলস সালাদগুলো করবেন তার আগেই কিন্তু এই প্লাস্টারগুলো করে নেবেন, অর্থাৎ যেখানে বাথরুম থাকবে বা যেখানে আপনাদের পরবর্তী কাজ করতে খুব সমস্যা হবে সেই জায়গাগুলো আপনাকে আগেই plaster করে নিতে হবে।
সাথে সাথে মাল দিবা লাগবে।
এরপরে আপনারা ফলসাদ করার পরে পরবর্তী কাজ করতে পারেন। আর রুমের যখন আপনারা রুমের plaster সিলিং প্লাস্টার করবেন তখন ওয়ালগুলো সব দিকে উঠিয়ে দিয়ে তারপর করবেন, এতে করে আপনাদের সুবিধা হবে এবং পরবর্তীতে ওয়াল এবং আপনাদের যেই ceiling সেটার ফাটল ধরবে না, এটা মাথায় রাখতে হবে। এরপরে আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয় দেখতে হবে যে সিমেন্ট এবং বালির সংমিশ্রণ, যেটা মশলা বলি আমরা, এই মশলাটা যেন 1 ভাগ সিমেন্ট এবং 4 ভাগ বালি হয়, এই অনুপাতে সুন্দর করে একটা সমসত্বভাবেই আপনাকে মিক্সিংটা করতে হবে।
হ্যাঁ, অন্ধকার দেখা যায় না রে। এটা ইয়া না, অন্ধকার না, ভিতরের কাজ অন্ধকারেই।
আর এই মিক্সিং কিন্তু ম্যানুয়ালি করা হয়।
আর এলে মোবাইল ওরকম ইয়ে নয় তো,
আর এখন অনেক সময় মেশিন দিয়েও কংক্রিট ঢালাইয়ের মতন মেশিন দিয়েও কিন্তু এই মিক্সারটা এখন তৈরি করে।
মোবাইলটা দামি মোবাইল, মানে ঝকঝকে দেখা অন্ধকার।
তো যাই হোক, আপনারা যেভাবে তৈরি করেন না কেন মনে রাখতে হবে এই আপনাকে মশলাতে বেশি পানি দেওয়া যাবে না।
1,20,000 আইফোন নাকি স্যামসাং? স্যামসাং ফোনেরও দাম, স্যামসাং ফোনেরও মেলা দাম।
বেশি পরিমাণ পানি দিলে সেটা
আইফোন থাকিয়া ক্যামেরা ভালো, স্যামসাং
সহজেই সিলিংয়ের সাথে আটকাবে না। তো যাই হোক, আপনাদের একটা সুন্দর একটা মিক্সিংয়ে নিয়ে আসতে হবে।
আইফোন থাকিয়ে ক্যামেরা ভালো।
এরপরে আপনাদের যে সিলিংয়ে বা যে সারফেসে আপনারা plaster করবেন অবশ্যই কর্নি দিয়ে সজোরে নিক্ষেপ করতে হবে, অর্থাৎ জোরে জোরে এই সারফেসটাতে লাগাতে হবে।
কাজে যে 1,02,000 টাকা দিয়ে ফোন নেওয়া মানে কি?
এই কারণে যে চিপিং করার সময় যে হাতুড়ির যে গ্যাপগুলো থাকে এই গ্যাপগুলো কিন্তু পূরণ হবে এবং আপনারা এটাকে সল চেকের জন্য যে বিষয়টা করবেন পাট্টা দিয়ে এবং আপনাদের অ্যালুমিনিয়াম যে পাট্টাগুলো আছে সেই পাট্টা উষা দিয়ে কিন্তু এই কাজগুলো করবেন, যাতে করে আপনাদের সারফেসটা ভালো হয়।
আর কি করে এই এত টাকা দিয়ে ফোন নিয়ে রে?
আর অবশ্যই এই মশলা আপনারা 30 থেকে 45 মিনিটের ভিতরে শেষ করার চিন্তা ভাবনা করবেন।
করে কি হয়? তো নতুন ঢালি দিই।
এই কারণে আপনারা অধিক পরিমাণে এই মশলাগুলো তৈরি করবেন না, 30 থেকে 45 মিনিটের ভিতরে এই মশলাগুলো শেষ করার ব্যবস্থা করবেন, যাতে করে আপনাদের নষ্ট না হয়। এই বিষয়ে মাথায় রাখতে হবে। অনেক সময় শ্রমিকরা খাওয়া দাওয়ার সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা ফেলে রাখে, এই কাজ করা যাবে না। আপনাদের সেই আগেই কিন্তু এই মশলাটা শেষ করে যেতে হবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যখন আপনারা সিলিং প্লাস্টার করবেন, এই প্লাস্টারের পূর্বেই সিলিংয়ে দেখবেন যদি কোনো পয়েন্ট থাকে, ইলেকট্রিক পয়েন্ট থাকে, সেটা কিন্তু বের করে নিতে হবে। আর এই পয়েন্টগুলোতে অনেক সময় পেপার বা কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে করে পরবর্তীতে সুন্দর করে পয়েন্টগুলো বোঝা যায়। তো এই পয়েন্টগুলো আপনারা যখন বের করবেন তখন গোল করে আপনাকে, যেহেতু সার্কুলার বক্স গোল, সেহেতু গোল করে রান করে দিতে হবে। এতে করে আপনাদের পরবর্তী এখানে যে তার বা যে কাজগুলো সেই কাজগুলো করে নিতে হবে। আমরা এখানে ফলস স্ল্যাবের এই জায়গাটাকে plaster আগে করতেছি, এরপর ফলস স্ল্যাবের যে কাজগুলো সেই কাজগুলো করব। তারপরে আমরা ওয়ালগুলো পুরোপুরি 10 ফিট উঠানোর পরেই এই রুমের ভিতরে plaster গুলো।